নমস্কার বন্ধুরা, Suchitra's vlog থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা।
নমস্কার,
আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
চলে এলাম ছাদে। তো আমি আজকে যে রেসিপিটা করব তার জন্য আমার লাগবে করলার করলার পাতা। তো ছাদের এই গাছটা থেকে আমি তুলে নিচ্ছি। আমি আজকে যেটা রান্না করব সেটাকে বলে তিতা তরকারি, শুক্তো বলে। বিভিন্ন রকমের সবজি, বিভিন্ন বলতে কাঁচা কলা দেওয়া যায়, দেখো পেঁপে, আলু, পট, বেগুন, আর গাছের থেকে তুলে নিয়ে এলাম করলাটা, ওটা কেটে নিয়েছি আমি, আলাদা আলাদা করে কেটে রেখেছি। দেখো করলা পাতাটা তুলে নিয়ে এসেছি, ধুয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি আমি মুসুরের ডাউল, ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি।
কি কি দেবো দেখা দিচ্ছি, দাঁড়া।
এখন এর মধ্যে যেহেতু আমি মরিচ দিই, কাঁচামরিচটা দিয়ে দিয়েছি পেস্ট করার সময়, এখন দিয়ে দিচ্ছি লবণ আর হলুদটা, দিয়ে একটা ব্যাটার করে নেব। নিয়ে নিচ্ছি সরিষা। এই শুক্তো তরকারিতে সরিষাটা মেইন একটা উপাদান।
আবার পড়ে যদি যায় তাহলে মান সম্মান গেছে, ওই জন্য আস্তে আস্তে করতেছি একটু। যাবে মনে দেখি। ওকে, পারফেক্ট। আস্তে আস্তে হোক।
এটা কি হচ্ছে আমি বুঝতেছি না।
তিতা তরকারি
তিতা চাপড়া।
আমি দেখো ব্যাটারটা একটা রুটির আকারে একটু ভেজে নিয়েছি। তোমার ইচ্ছা করলে একটু মোটা করেও করতে পারো, তো আমারটা একটু পাতলাই হয়ে গেল। তো তেলে দিয়ে দিচ্ছি আমি একটা শুকনো মরিচ, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়েছি।
দিয়ে কথা কয় না, যা
এটাতে তোমরা ইচ্ছা করলে সরিষা দিতে পারো, ফোড়নে তোমাদের ইচ্ছা মতো দিতে পারো, তবে সরিষা আর জিরাটা দিতে পারো। তো আমি একে একে সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে তেলে ভালো করে একটু ভেজে নেব। মেয়ে কখন থেকে পাশে এসে এটা ওটা বলে যাচ্ছে, এটা কি রান্না করছো, কি রান্না করছো।
যা তুই খায় না।
ওর কিন্তু এই তরকারিটা অনেক পছন্দ, খায়, কিন্তু ও কখনো রান্না করা দেখেনি। তা আজকে এসে কাছে এসে দাঁড়িয়ে বলছে, এসব কি চাপড়া বানাচ্ছ, কি বানাচ্ছ, এটা কি রান্না করছো। তো আমি আগে রান্না করি, তারপরে খেয়ে দেখবি যে তুই এটা খেয়েছিস কিনা। খেয়েছে কিন্তু আসলে দেখেনি তো রান্না করাটা কখনো। তো যাই হোক, তরকারিটা আমি দেখো হলুদ লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এই তরকারিটাতে একটু তেলটা বেশি দিলে ভালো লাগে, আর একটু ভাজা ভাজা করতে হয়। আমি দিয়ে দিলাম হাফ চামচের একটু কম আদা বাটা। আদা বাটাটা বিশেষ জরুরি এই তরকারিটাতে।
এই তরকারিটাতে কোনো পেঁয়াজ রসুন হবে না, এটা নিরামিষ করে এভাবে রান্না করলে খুব ভালো লাগে। সরিষাটা মেইন। দেখো দিয়ে দিচ্ছি করলা পাতাটা, দিয়ে আর একটু ভেজে নেব, নিয়ে তারপর আমি জলটা দিয়ে দেবো পরিমাণ মতো। এই তরকারিটা আমার মা খুব ভালো রান্না করে, আমি যদিও মার মতো পারি না। আমার মার হাতে নিরামিষ রান্নাগুলো খুবই সুন্দর, খেতে খুবই ভালো লাগে। আমার মেয়ে তো খুবই পছন্দ করে আমার মার হাতের সবজি, ছোলার ডাউল একদম পারফেক্ট। আর এত যে সুস্বাদু হয় বলার মতো না। মার মতো অত ভালো রান্না করতে পারি না, আমার মা খুব ভালো রান্না করে। তো ঝোলটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিলাম যাতে তরকারিটা একটু সেদ্ধ হয়ে যাবে। আর আমি যে ডাউলের আমি রুটির মতো করে বানিয়ে নিয়েছি ওটা দেখো আমি পিস পিস করে কেটে রেখেছি, আর এদিকে বেটে নিয়েছি সরিষাটা। ঝোলটা ফুটে উঠলে আমি এই বড়াগুলো দিয়ে দেব। এটা কুমড়ো বড়ি দিয়ে অনেকে করে, কিন্তু কুমড়ো বড়ি থেকে বন্ধুরা তোমরা এভাবে ডাল ডাউলটা বেটে করে দেখো বড়া ভেজে, এটাই বেশি টেস্ট লাগে। তো যারা তোমরা এখনও খাওনি বা এটা ট্রাই করে দেখোনি, ইচ্ছা করলে করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগে। গরমের সময় এটা খুবই একটা ভালো খাবার, মুখে রুচিও বাড়ায়, অরুচি ভাবটা কেটে যায়, আসলে খুব ভালো লাগে। এটা একটা সুস্বাদু খাবার। তেতো তেতো তরকারি হলেও কিন্তু সে তেতো হয় না, কিন্তু আলাদা একটা ফ্লেভার থাকে তরকারিতে, খুব ভালো লাগে। এই বড়াটা দিয়ে দিলাম সরিষা বাটা। তো বন্ধুরা তোমরা দূরে কাছে যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি এখনও যারা সাবস্ক্রাইব করোনি করে দেবে, লাইক ডাউনে দিয়ে দেবে, পাশে থাকবে, ভালো থাকবে, তোমাদের সুস্থ কামনায় আজকে এ পর্যন্তই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার পাশে থাকবে, তাহলে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহী হব।
যাচ্ছি শাকিলের কাছে। শাকিল, জানতে চাই যে।
ভালো থেকো, সুস্থ থেকো।